This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাষ্ট্রপুঞ্জে বাংলাদেশের পরিস্থিতি উত্থাপনের দাবি তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের কাছে দাবি মুখ্যমন্ত্রীর, বাংলাদেশের রাষ্ট্রপুঞ্জে শান্তি বাহিনী পাঠানোর আবেদন করলেন মুখ্যমন্ত্রী।
এটা আমাদের এখতিয়ারে, কারো এখতিয়ারে পড়ে না। সব দেশকেই আমরা ভালোবাসি, সব দেশকেই শ্রদ্ধা করি। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
আজ বিধানসভায় বক্তব্য পেশ করার সময় বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, প্রধানমন্ত্রী বাংলাদেশ নিয়ে রিয়্যাক্ট না করতে পারলে বিদেশ মন্ত্রকের উচিত বক্তব্য পেশ করা। কি বললেন মুখ্যমন্ত্রী, শুনুন।
এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি, পার্লামেন্ট এখন চলছে, যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা।
এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শুনেছিলাম লিমা, তিনি বলেছিলেন যে তৃণমূলের একটাই স্ট্যান্ড, তিনি পরিষ্কার করে দিয়েছিলেন যে কেন্দ্র বাংলাদেশ নিয়ে যা সিদ্ধান্ত নেবে তৃণমূল দল হিসাবে, সংসদীয় দল হিসাবে সেই সিদ্ধান্তের পাশেই থাকবে। একই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, নিশ্চয়ই তোমার মনে আছে।
একেবারে
আর এবার অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে, আজ বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিলেন প্রধানমন্ত্রীর বাংলাদেশ নিয়ে বক্তব্য পেশ করা উচিত, প্রধানমন্ত্রী না পারলে বিদেশ মন্ত্রক বক্তব্য রাখুক।
দেখো দীপ, এখানে এক্স্যাক্টলি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বারবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলছেন কেন্দ্র যেটা বলবে সেটাই ঠিক, কিন্তু বিষয়টা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে এখনো কোনো অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট বা বক্তব্য প্রধানমন্ত্রী কিংবা বিদেশ মন্ত্রক স্পেসিফিক, এখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনশন করেছেন, যদি প্রধানমন্ত্রী না পারে তাহলে বিদেশ মন্ত্রকের তরফ থেকে বক্তব্য রাখা হোক। কারণ তৃণমূলের তরফ থেকে বারবার একটাই বিষয় রাখা হচ্ছে, সরকারের যেই থাক, কেন্দ্রীয় সরকারের যে দলই থাক, তারা তার পাশে থাকবেন এই বিষয়, পার্টিকুলার স্পেসিফিক এই বিষয়টায় তারা পাশে আছেন। প্রধানমন্ত্রীর বক্তব্যের রাখতে বললেন এবং প্রধানমন্ত্রী যদি না পারে তাহলে বিদেশ মন্ত্রী বক্তব্য রাখুন। এখন দেখার আমাদের দীপ নজর থাকবে কেন্দ্রের তরফ থেকে আদৌ এই বিষয়ে কোনো মানে বক্তব্য রাখা হয় কিনা,
দেখো লিমা, আমরা দেখতে পাচ্ছি বিদেশ মন্ত্রক গত কয়েকদিন ধরেই বারবার জানিয়ে আসছে যে বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, নজর রাখা হচ্ছে, কিন্তু বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, বাংলার তো বটেই, দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলই তার নিন্দা করেছে এক বাক্যে।
নজর রাখ।
তার কারণ যে কোনো গণতান্ত্রিক দেশে সব ধর্মের মানুষ তারা শান্তিপূর্ণভাবে নিজেদের নিজেদের ধর্ম পালন করতে পারবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু BANGLADESH কিন্তু এখন কার্যত উল্টো পথে হাঁটছে। আর তাই আজও বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বললেন যে প্রধানমন্ত্রীর বক্তব্য পেশ করা উচিত, প্রধানমন্ত্রী না পারলে বিদেশমন্ত্রীর বক্তব্যের দাবি তুললেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে। আমি সরাসরি তার কাছে জানতে চাইবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন, সম্পূর্ণা গোস্বামী রয়েছেন আমাদের সঙ্গে, মাফ করবেন। সম্পূর্ণাদি, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে প্রধানমন্ত্রীর বক্তব্যের কথা, প্রধানমন্ত্রীর বক্তব্য রাখুন BANGLADESH নিয়ে, এমনটাই দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, আমরা দেখেছিলাম যে ইনিশিয়ালি একদম যখন এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, এমইএ এর তরফ থেকে একটা স্টেটমেন্ট ইস্যু করা হয়েছিল এবং তার পরবর্তী সময় মূলত ইন্ডিয়ার যে ডিপ্লোম্যাটিক যে স্ট্যান্সটা ছিল সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড অবজারভেশন। তো আমি এইটুকুই বলতে পারি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে বিষয়টা বলেছেন সেটা একেবারেই তার ব্যক্তিগত রাজনৈতিক মতামত। সে প্রধানমন্ত্রী স্টেটমেন্ট দেবে কি দেবেন না এটা ডেফিনেটলি ভারত সরকারের তরফ থেকে আরেকটা বিবৃতি ডেফিনেটলি জারি করা উচিত। কিন্তু তার থেকেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, আমাদের যে দুটো মূল যে ফরেন পলিসি তৈরি করার যে মেশিনারি, তাদের কিন্তু এইবার অন্তত আন্তর্জাতিক যে বিভিন্ন ফোরামগুলো রয়েছে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মসগুলো আছে, সেটা আঞ্চলিক সংগঠনগুলো হোক কিংবা রাষ্ট্রপুঞ্জ হোক, সেখানে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভোকাল হওয়া দরকার। এবং আমার মনে হয় যে যেহেতু ভারতবর্ষের পক্ষে এখন কোনো রকম কোনো ডাইরেক্ট ইন্টারভেনশন সম্ভবপর নয়, কারণ এখন ৭১-এর সিচুয়েশন নেই, ফরেন পলিসি আমাদের নন ইন্টারভেনশনিস্ট, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আন্তর্জাতিক স্তরের মাধ্যমে কূটনৈতিকভাবে একটা চাপ কিন্তু মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের ওপর রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যত তাড়াতাড়ি সম্ভব ট্রেড এম্বার্গো, স্যাংশনস ইম্পোজ করার মাধ্যমে কিন্তু বাংলাদেশে চাপটা দিতে হবে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।